কেন্দ্রীয় শহিদ মিনারে শান্তিকামী চিকিৎসক ও নার্স সমাজ আয়োজনে শান্তি সমাবেশ চলছে। কথা বলছেন সেখানে চিকিৎসকরা, সরাসরি যাচ্ছি।
ফিরে আসুক, তারা পড়াশোনায় মনোযোগ দিই, আর ষড়যন্ত্রকারীরা আস্তে আস্তে চলে যাও, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এই অনুশীলন সভায় আমাকে বক্তব্য দেওয়ার জন্য আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
ধন্যবাদ। আমরা উল্লসিত আমাদের মাঝে উপস্থিত আছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ভাইস চ্যান্সেলর অধ্যাপক দিন মোহাম্মদ নুরুল হক স্যার। স্যারকে আমি অনুরোধ করব, স্যার যদি আপনি।
আমরা আমরা কিছু বলবো না। হ্যাঁ হ্যাঁ আমরা মেডিকেল অফিসারের কথা কই।
সম্মানিত সর্বস্তরের চিকিৎসক এবং সেবিকা, হ্যালো, সম্মানিত সকল স্তরের চিকিৎসক এবং হ্যালো, সম্মানিত সর্বস্তরের চিকিৎসক এবং সেবিকা ভাই বোনেরা, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমরা শান্তির সপক্ষে, সন্ত্রাসের বিপক্ষে। আমরা এদেশের প্রতিটি মানুষকে ভালোবাসি, এদেশকে ভালোবাসি, আমাদের স্বাধীনতাকে ভালোবাসি, এদেশের অব্যাহত উন্নয়নকে ভালোবাসি।
ঠান্ডায় হবে চিল। কমায় রাখে বিল।
আমরা আমাদের সন্তানেরা যারা সংগ্রাম করেছে তাদের যৌক্তিক দাবি আমরা সমর্থন করি। তবে তাদের দাবি দেওয়া আমরা দেখতে পাচ্ছি প্রায় সব দাবি দাওয়াই মেনে নেওয়া হয়েছে। এখন যে দাবিগুলো উত্থাপিত হয়েছে সেগুলোর জন্য আমার মনে হয় সকলকে ধৈর্য ধারণ করে সরকারকে একটু সময় দিতে হবে। যে দাবি, নয়টি দাবি, তার মধ্যে কালকে এই সমস্ত দাবি মেনে নেওয়া সম্ভব নয়। কাজেই আমার মনে হয় একটা একটু সময় দিতে হবে, যে সময়ের মধ্যে দাবিগুলো মানার জন্য ব্যবস্থা গ্রহণ করা হবে। আমরা চাই এদেশে শান্তি ফিরে আসুক, এদেশে কোমলমতি আমাদের ছাত্র ছাত্রী সন্তানদের, তো সন্তান তুল্য ছাত্র ছাত্রীদের কাঁধে ভর করে যে অশুভ শক্তি মাথাচাড়া দিয়ে উঠেছে, এটা দেশবাসী প্রত্যক্ষ করেছে। আমাদের দেশটাকে এভাবে ক্ষতবিক্ষত করা হোক, এটা আমরা সচেতন চিকিৎসক সমাজ, সেবিকা সমাজ, আমরা এটা চাই না।